হ্যালো বন্ধুরা, আমি আখি, AR ব্লগসে আপনাদেরকে স্বাগতম। আমি ফেনী থেকে বলছি, আপনারা কে কোথায় থেকে আমার এই ব্লগসটা দেখছেন সবাইকে শুভেচ্ছা এবং অনেক অনেক অভিনন্দন। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি। আর এইটা হচ্ছে আমার একটা স্পেশাল ব্লগ। স্পেশাল বলছি এই জন্য, এটা আমাদের ১৬তম বিবাহ বার্ষিকীর একটা ব্লগ আজকে আপনাদের সাথে শেয়ার করতে নিয়ে আসলাম। বন্ধুরা, আমি ইউটিউবে একান্তই নতুন, আমার যদি কোথাও কোনো ভুল ত্রুটি হয় আপনারা প্লিজ একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই তো আমরা কেক কাটার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম, যেহেতু আমাদের ঘরে আর তেমন কেউ নেই, আমি, আমার হাজব্যান্ড, আমার ছেলে মেয়ে, আমাদের ছবি তুলে দেওয়ার মতো তেমন কেউ নেই। আমরাই নিজেরাই নিজেদের ছবিগুলো তোলার চেষ্টা করি, কারণ হচ্ছে কে তুলে দিবে, কাকে ইনভাইট করব ছবি তুলে দেওয়ার জন্য। আর কেক কাটার ফাঁকে ফাঁকে আমরা আমাদের মতন করে কিছু ছবি তুলে নিয়েছিলাম। আস্তে আস্তে আপনাদের সাথে কিছু কিছু করে শেয়ার করব। আর ভিডিওটার কোথাও যদি কোনো অংশে আপনাদের কাছে ভালো লেগে যায় প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং একটা লাইক কমেন্ট করে যাবেন আর আমার সাথে থাকবেন। আর এটা হচ্ছে কেক কাটার মুহূর্তে, এই তো আমরা কেকটা কেটে নিচ্ছি। এটা হচ্ছে আমাদের ১৬তম বিবাহ বার্ষিকী। বিবাহিত জীবনে ১৬টা বছর পার করলাম। সবাই আমাদের জন্য দোয়া এবং আশীর্বাদ করবেন, এভাবেই যেন আগামী দিনগুলো সুখে শান্তিতে ছেলে মেয়ে স্বামী নিয়ে থাকতে পারি। আর আপনারাও সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার বিবাহিত জীবন অনেক সুখের হোক। আমাদের জন্য সবাই অনেক দোয়া এবং আশীর্বাদ করবেন। আমার ভিডিওগুলো কে করে দিচ্ছিল বলেন তো বন্ধুরা? আমার ছেলে করে দিচ্ছিল। আমার ছেলে হচ্ছে মাঝে মাঝে ভিডিও করে দেয়, আর মেয়ে তেমন একটা পারে না, ও ভিডিও করতে গেলে অনেক নাড়িয়ে ফেলে, কিন্তু ছেলে মোটামুটি ভালোই করতে পারে। এটা হচ্ছে আমাদের রাতের বেলার একটা ভিডিও আর কি। এই তো কেক খাওয়াতে খাওয়াতে আমার ছেলেকে খাওয়াচ্ছিলাম, তারপর মেয়েকে খাওয়াবো। আমার ছেলেও ওর বাবাকে খাইয়ে দিল, আমাকে খাইয়ে দিল। এই তো কেক দিচ্ছে, আমরা কি বড় জোরে হাঁ করে কেক নিচ্ছিলাম, দেখে হাসছিলাম যখন ভয়েস দিচ্ছিলাম, আমার হাসি পেয়ে গেল যে কেক খাওয়ার জন্য কি জোরে বড় করে হাঁ করেছি। আমার ছেলেও বলছিল পরে, মা তুমি কেক নেয়ার জন্য কি জোরে বড় করে হা করলে। আর আমার মেয়ে বলছে ও কেক খাবে না, ও শুধু চকলেটের বারগুলো খাবে। ও চকলেট অনেক পছন্দ করে, আর ও চকলেট খেতে খেতে দাঁতে অনেক পোকা হয়ে গেছে। চকলেটটা ওর অনেক পছন্দ। ওর বাবাকেও বলছে আমাকে চকলেট দাও। চকলেট দিলাম, চকলেটটাই শুধু খেয়েছে, কেক আর খায়নি। এখন ও খাইয়ে দেবে, দাদা খাইয়ে দিয়েছে, ও খাইয়ে দেবে।
এই তো আমাকে ওর বাবাকে খাইয়ে দিচ্ছে। এবার চলছে ফটো সেশন। আমরা আমাদের মতো কিছু ফটো তুলছি, ছবি তুলে নিলাম। ছেলে পোজ দেখিয়ে দিচ্ছিল, পাপা এভাবে করো, মা এভাবে করো, এভাবে করলে সুন্দর ছবি উঠাবে। আর আমার সাথে আমার মেয়েকে বলেছিলাম একটু ভিডিও করতে, ও নাড়াচাড়া করে করে একদম ভিডিও করছিল। তো আমার হাজব্যান্ড আমাকে কিছু ছবি তুলে দিচ্ছিল। আমার হাজব্যান্ড যদিও তেমন ভালো ফটোগ্রাফার না, খুব ভালো ছবি তুলতে পারে না, তাও এখন বলে বলে একটু শিখেছে। আর এটা আমার মেয়ে ভিডিওটা করেছে, ও নাড়াতে নাড়াতে একদম মোবাইলের, আমি তারপরে অনেকটা এডিট করে কিছুটা এই পর্যায়ে নিয়ে এসেছি। ও একবার সামনে নিয়ে আসছে, একবার পিছনে নিচ্ছে, একবার এই দিক একবার ওই দিক এই করছে। তাও আমি বললাম ঠিক আছে তুমি ভিডিও করেছো, এটা আমি রাখছি। আমাকে আবার বলছে মা আমার ভিডিওটা কি কেটে দিলে? আমি বলছি না কেটে দিইনি, তোমার ভিডিওটা রেখেছি দেখো। আর এটা হচ্ছে লাস্ট যখন ড্রেস চেঞ্জ করব এসে আপনাদের জন্য দেখালাম লাস্ট যে আয়নাতে আমার কেমন লাগছে। আর পিছনে কি বললেন তো, মেয়ে ড্রেস চেঞ্জ করে বাবাকে বলছে আমাকে একটু জল এনে খাওয়া, ওর বাবা ওকে জল দিল। আর এটা হচ্ছে আমি যখন ড্রেস চেঞ্জ করে ফেলবো তখন ঘর এই অবস্থা, ভিডিও করার পর ঘরের হচ্ছে এই অবস্থা হয়ে থাকে, এলোমেলো সব। তারপর রাত্রেবেলা বলেছিল, দুপুরবেলা খাবারটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, এগুলো রাত্রেবেলা আমার ছেলে মেয়ে বলছে ওরা রেডি পরোটা খাবে, পরোটা ভেজে দিলাম। ওরা মাংস চিকেনও ছিল মাটনও ছিল, রেডি পরোটা খাবে, রেডি পরোটা ভেজে দিলাম মাটন দিয়ে। ছেলে খেয়েছে মাটন দিয়ে, মেয়ে খেয়েছে চিকেন দিয়ে। মেয়ে আবার মাটনটা তেমন পছন্দ করে না। এই তো ওরা খাচ্ছে, আমরাও খেয়ে নিয়েছি। যে মেয়ে খাচ্ছে চিকেন দিয়ে আর ছেলে খাচ্ছিল মাটন দিয়ে। ওরা খাচ্ছে, আমরাও খেয়ে নিয়েছি এই ফাঁকে। এই যে মাটন, এগুলো দুপুরে রান্না ছিল, এগুলো তো আপনাদের সাথে শেয়ার করা হয়নি। ঘুমানোর আগে আমার, এটা আমার নিজের বেডরুম না, আমি যেটাতে ঘুমাই ওইটা না, এটা আরেকটা বেডরুম, এটা আপনাদের সাথে অন্যদিন শেয়ার করব। আর বিছানা চাদরটা তুলে রেখেছিলাম, ভাবলাম ঘুমানোর আগে বিছানা চাদরটা বিছিয়ে ঘুমাই, কারণ আমার আবার কাজ ফেলে ঘুমাতে ভালো লাগে না। সব কাজ শেষ করে যখন ঘুমাই তখন নিজের মনেও একটু শান্তি পাই যে না আমার কাজ আর তাড়া নেই। এই তো কাজগুলো সেরে সব শেষ করে তারপরে ঘুমাতে যাব, তারপরে একটা মনেও শান্তি থাকবে যে না আমার তেমন কোনো কাজ নেই। এই তো ঘরের কাজ মোটামুটি শেষ। টাটা, সবাই ভালো থাকবেন।